আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আগামী দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু, আর দশই এপ্রিল তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা। আর আজকে তোমাদেরকে বাংলা প্রথম পত্র অভাগীর স্বর্গ গল্প থেকে জ্ঞানমূলক প্লাস এমসিকিউ শেয়ার করব, যেগুলা প্রশ্ন এবং এমসিকিউ বিভিন্ন বোর্ড কোশ্চেনে এসেছে। আশা করব এবছর যদি তোমরা বোর্ড কোশ্চেনের প্রশ্ন এবং এমসিকিউ অ্যানালাইসিস করে যাও, অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন পড়বে। দেখো, অভাগীর স্বর্গ গল্পটি লিখেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, এখন দেখো অভাগীর স্বর্গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন গ্রামে জন্মগ্রহণ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আচ্ছা, গৃহদান উপন্যাস কার রচনা? গৃহদান উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, তারপর দেখো ঠাকুর দাস মুখুজ্জের স্ত্রী কয় দিনের অসুখে মারা গেল? জ্ঞানমূলক প্রশ্ন। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এবছর আসতে পারে। দেখো ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে এসেছিল, আবার সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে এসেছিল। ঠাকুর দাস মুখুজ্জের স্ত্রী কয় দিনের অসুখে মারা গেছেন? ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী সাত দিনের অসুখে মারা গেলেন। কাঙ্গালির মা কোন জাতের মেয়ে ছিল? আর একটা স্কুলে এসেছে, কাঙ্গালির মা দোলে জাতের মেয়ে ছিল। কাঙ্গালির মা কোন জাতের মেয়ে ছিল? কাঙ্গালির মা দোলে জাতের মেয়ে ছিল। আচ্ছা, তারপর দেখো গ্রামে নারী দেখতে কে জানতো? গ্রামে ঈশ্বর নাপিত নারী দেখতে জানতো। ঈশ্বর নাপিত নারী দেখতে জানতো। আচ্ছা, তারপর দেখো অভাগীকে নদীর চড়ায় মাটি দিতে বলেছিলেন কে? অভাগীকে নদীর চড়ায় মাটি দিতে বলেছিলেন ভট্টাচার্য মহাশয়। অভাগীর স্বর্গ গল্প থেকে মাত্র কয়েকটি জ্ঞানমূলক প্রশ্ন তোমাদেরকে দেখিয়েছি, এটি তোমরা মনোযোগ সহকারে দেখে যেও। এখন তোমাদেরকে এমসিকিউ দেখাবো। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কিন্তু এমসিকিউ চলে এসেছি। দেখো, অভাগীর স্বর্গ গল্পের গতিশীল চরিত্র কোনটি? অভাগীর স্বর্গ গল্পের গতিশীল চরিত্র হচ্ছে কাঙ্গালি। আচ্ছা, তারপর দেখো অভাগীর স্বর্গ গল্পের কুটির প্রাঙ্গণে কি আছে গাছে? অভাগীর স্বর্গ গল্পের কুটির প্রাঙ্গণে কি গাছ আছে? বেল গাছ আছে। আচ্ছা, তারপর দেখো অভাগীর স্বর্গ, তোমাদেরকে একটু পরিচিতি হতে হবে। অভাগীর স্বর্গ কি? অভাগীর স্বর্গ রচনাটি লিখেছে শরৎচন্দ্র শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অভাগীর স্বর্গ একটি ছোট্ট গল্প। হ্যাঁ, অভাগীর স্বর্গ একটি কিন্তু ছোট্ট গল্প। আচ্ছা, তারপর দেখো শরৎ শরৎ সাহিত্য সম্পাদন করেছেন কে? সুকুমার সেন। অভাগীর স্বর্গ গল্পের প্রধান চরিত্র অভাগী, বুঝছো? আচ্ছা আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অভাগীর স্বর্গ গল্প থেকে যে এমসিকিউ এবং জ্ঞানমূলক তোমাদেরকে দেখাচ্ছি, এটি কিন্তু কোনো না কোনো বোর্ডে এসেছে। দেখো এক নাম্বার ময়মনসিংহ দুই হাজার চব্বিশ সালে এসেছিল। আবার দেখো দুই, এই গল্প থেকে দুইটা এমসিকিউ এসেছিল শুধু ময়মনসিংহ বোর্ডে। অভাগীর স্বর্গ গল্প থেকে তোমাদের এবছর পরীক্ষায় দুই থেকে তিনটা এমসিকিউ থাকবে আশা করি। দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো তিন নাম্বার হচ্ছে অধর রায় গাছের দাম কয় টাকা আনতে বলে? পাঁচ টাকা। দেখো রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালেও এসেছিল। আচ্ছা, তারপর দেখো অসুস্থ অভাগী কাকে ডেকে আনতে কাঙ্গালিকে বলেছিল? কাঙ্গালির বাবাকে। আর একটা স্কুলেও এসেছে। তারপর দেখো কাঙ্গালিকে অভাগী নাপতে বদির কাছে কি আনতে বলেছিল? আলতা আনতে বলেছিল। আচ্ছা, তারপর দেখো তোর হাতের আঙুল যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গ যেতে পার পাবো উক্তিটি কি প্রকাশ পেয়েছে? উক্তিটি প্রকাশ পেয়েছে ধর্মবিশ্বাস। আচ্ছা, তারপর দেখো সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল, সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল দোলে দোলর মরার কাঠ কি হবে শুনি উক্তিটিতে অধর রায়ের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? অবজ্ঞা, অবজ্ঞা প্রকাশ পেয়েছে। আচ্ছা, তারপর দেখো রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সালে এসেছিল, পারে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিত অধর রায়ের এই উক্তিতে প্রকাশ পেয়েছে বিরক্তি, বিরক্তি প্রকাশ পেয়েছে। আচ্ছা, তারপর দেখো এবছর কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। দেখো চট্টগ্রাম বোর্ড সতেরো, ঢাকা বোর্ড দুই হাজার ষোলো সালে এসেছিল। আচ্ছা, সব বেটারাই এখন মামুন খায়াত হতে চাই অভাগীর স্বর্গ গল্পে এই বক্তব্য কোন ভাব ফুটে উঠেছে? বিদ্রুপ ফুটে উঠেছে। আচ্ছা, তারপর দেখো অভাগীর স্বর্গ গল্পে কেন্দ্রীয় চরিত্র কোনটি? কাঙ্গালি। আচ্ছা, তারপর দেখো আর একটি প্রাণী দূরে তাকিয়া এই দলের সঙ্গী হইল, এখানে অভাগী প্রাণী বলে উল্লেখ করার কারণ ছোট জাত বলে অবজ্ঞার পাত্র। আচ্ছা, তারপর দেখো রসিক বেলগাছটি কাঁপতে গেল, দারোয়ানরা বাধা দেয়, কারণ বেলগাছটি মালিক জমিদার গুমস্তার অনুমতি নেয়নি। দেখছো, উত্তর হচ্ছে দুইটা। আচ্ছা, তারপর দেখো একটি উদ্দীপক, তারপরে শেষ হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউ। দেখো মহেশ্বরের জন্য কর দাঁড় চাইতে গিয়ে গফুর এক সময় তর্করত্নের পা ছুঁইতে যায়। তর্করত্ন তীরবং দুই হাত পিছাইয়া গিয়া বলিল বলিয়াছিল, আমর চুলে ফেলবি নাকি? উদ্দীপকে ফুটে ওঠা ভাবটি নিচের কোন রচনায় বিদ্যমান? অভাগীর স্বর্গ কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে এসেছিল। ফুটে ওঠা ভাবটি হলো সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িকতা ফুলে ওঠা ফুটে ওঠা ভাবটি হলো সাম্প্রদায়িকতা। সুপ্রিয় শিক্ষার্থীরা, অভাগীর স্বর্গ গল্প থেকে আশা করব যে এমসিকিউ এবং জ্ঞানমূলক দেখিয়েছি এগুলাই থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।